আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু ফ্যাশন গ্যালারিতে। এখান থেকে ভাইয়াদের সেই হিট গাউনটা, ফুলপরি গাউনটা, তাই না?
জি,
এটার মধ্যে নতুন প্রিন্ট চলে আসে প্রত্যেকবার, কিন্তু যেটা হয় নতুন নতুন প্রিন্ট আসে। সো এটা দেখেন কি সুন্দর প্রিন্টের একটা মানে গাউন রয়েছে। এটা কোমরটা হাতাটা স্মোক করা থাকবে, গলায় বাটন করা এবং গলাতে কুচি করা আছে, ঠিক আছে? আর এই কুচিটা front side, back side, both side, এবং এটা তিনটা লেয়ার থাকবে, যার কারণে ঘের লং কিন্তু অনেক বেশি চলে আসবে। এটার বডি সাইজ কত হবে ভাইয়া?
এটা লং হলো আপু বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
বাহান্নর সাথে বডি হলো চৌচল্লিশ, চুয়ান্নর সাথে বডি হলো ছিচল্লিশ, ছাপ্পান্নর সাথে বডি হলো আটচল্লিশ।
আচ্ছা আচ্ছা, সাইজ অনুযায়ী বডিটা ভ্যারি করে, ঠিক আছে? ছোট সাইজের সাথে বডি ছোট, আর হচ্ছে ইনার করা আছে,
আর এটার ভিতরে কিন্তু আপু এই যে এটার ভিতরে কিন্তু ইনার আছে, এই যে এই যে প্রত্যেকটা শিলি আপু ডাবল শিলির সাথে ওভারলক করা আছে।
ওভারলক করা আছে। আর প্রত্যেকটা দেখা যায় লং বডি লং এর সাথে বডির সাথে লংটাও বেশি, এরকম আর কি ব্যাপারটা। তো এটার কালারগুলো দেখাবো আমরা। সারা Bangladesh cash on home delivery, কোনো প্রকারের অ্যাডভান্স নেওয়া হয় না। প্রোডাক্ট হাতে পেয়ে আপনার টাকা পেমেন্ট করতে পারছেন। দেখেন এটা কি সুন্দর। এটার দাম কত পড়বে?
এটার প্রাইস হলো আপু মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, সেম প্রাইস অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকা,
খুবই চমৎকার একটা কালার, সেম তেরোশো টাকা। ওয়াও, এই হোয়াইটটা জাস্ট দেখেন কি সুন্দর, মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা,
এই প্রিন্টটা কিন্তু খুবই হিট প্রিন্ট। এই প্রিন্টের মধ্যে কয়েকটা কালার আছে, দেখেন ওইটা মিষ্টি কালার ছিল, এটা পেঁয়াজ পিঙ্ক কালার। দামটা পড়বে হচ্ছে মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা,
এই ব্ল্যাকটা জাস্ট একবার দেখেন কি সুন্দর ব্ল্যাক, এটা প্রাইস একই তেরোশো টাকা।
তেরোশো টাকা,
আচ্ছা, এটা খুব সুন্দর একটা পিঙ্ক কালার, একই দাম না?
মাত্র তেরোশো টাকা,
তেরোশো টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা হোয়াইট কালারের মধ্যে আছে, সেম প্রাইস অনলি তেরোশো টাকা।
মাত্র তেরো তেরোশো টাকা,
আচ্ছা, এটা দেখেন, এইটা কিন্তু ব্ল্যাকের উপরে, এই প্রিন্টটা কিন্তু একদম নতুন। প্রিন্টটা একটু ক্লোজে দেখাই, প্রাইস সেম তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা,
আর ভাইয়ারা কিন্তু হোলসেলার, যারা পাইকারি নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এই কালারটাও সুন্দর, সেম প্রাইস তেরোশো টাকা।
মাত্র তেরোশো।
এইটা দেখেন, এই ব্ল্যাকটা মনে হয় নতুন আসছে, কম্বিনেশনটা খুবই সুন্দর, সেম প্রাইস মাত্র তেরোশো টাকা।
জি জি, মাত্র তেরোশো টাকা,
আচ্ছা, এর পরেরটা দেখাই, এই যেটা একটা কালার, সেম প্রাইস তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
কালারও সুন্দর, প্রিন্টও সুন্দর,
ঢাকা এবং ঢাকার বাইরে আপু full cash on delivery, product হাতে পেয়ে টাকা দিয়ে চলে নিবে।
full cash on delivery, অ্যাডভান্স করতে পারেন, মানে প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পেমেন্ট করতে পারছেন।
আগে এক টাকা অ্যাডভান্স করতে হবে না,
এইটা দেখেন ব্ল্যাকের মধ্যে
আগে এক টাকা অ্যাডভান্স করতে হবে।
খুব সুন্দর একটা কালার, সেম প্রাইস তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা,
এইটা দেখেন একই দাম
মাত্র তেরোশো টাকা,
তেরোশো টাকা, অনেক বেশি সুন্দর। এইটা দেখেন ব্ল্যাকের মধ্যে হিজাবটা খুব মানে গাউনটা খুবই সুন্দর, এবং মূলত হিজাবি গাউন অথবা বোরখার পরিবর্তে চাইলে আপনারা এটা ইউজ করতে পারবেন। প্রাইস একই থাকছে তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
আর এগুলোর সাথে অনেকে হিজাব নিতে চান, ভাইদের কাছে কিন্তু হিজাবও আছে, তাই না?
জি জি, হিজাব আছে, হিজাব হবে এক কালার।
কন্ট্যাক্ট করলে আপনাদেরকে ছবি তুলে দেওয়া হবে, এবং আশি ইঞ্চি নব্বই ইঞ্চি এরকম সাইজ ভাইদের হয়, এক কালারও হয়, আবার প্রিন্টের হিজাবও তো দেখলাম আসছে না, আছে।
জি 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 জি, প্রিন্টেরও আছে।
এটার প্রাইসও থাকবে একই না, তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে চারশো পঁচিশ নম্বর দোকান, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। ঢাকা নিউ মার্কেটের এক নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শপটা রয়েছে। আর ফোন নাম্বার তো দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।